দোয়াটি পড়লে আমাদের জীবনে যত ঋণ আছে সমস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এমন একটি দোয়া যেই দোয়াটি আমরা পড়লে যথারীতি আমরা এই দোয়াটি পাঠ করলে এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আমাদের জীবনে যত ঋণ আছে সমস্ত ঋণ থেকে আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দিবেন। যত কোটি টাকা ঋণ হোক না কেন আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। হাদিস শরীফে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একদা তার নিকট এক মোকাতাব এসে বলল, আমি আমার কিতাবাতের অর্থ পরিশোধ করতে অক্ষম, আমাকে সাহায্য করুন। তিনি বললেন, আমি কি তোমাকে এমন এমন কতক বাক্য শিখিয়ে দিব, এমন কতক বাক্য শিখিয়ে দিব না যা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন? যদি তোমার উপর বড় পাহাড় পরিমাণ ঋণও চেপে থাকে আল্লাহ তোমার তা পরিশোধ করে দেবেন। সুবহানাল্লাহ। তুমি বলবে কি সেই দোয়াটা? আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি ছোট্ট, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছেন, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুকাতাব গোলামকে এটি শিখিয়ে দিয়েছেন। নবীজি বলছেন, আলী, যদি তোমার উপরে বড় পাহাড় পরিমাণ ঋণ থাকে আল্লাহ তাআলা সেই ঋণ পরিশোধের ব্যবস্থা করার ব্যবস্থা করে দিবেন, সেই ঋণ পরিশোধ করার মতন ব্যবস্থা আল্লাহ তাআলা তোমাকে করে দিবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অপর হাদিসে আসছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে চিন্তায় ধরেছে এবং ঋণ আমার গাড়ে চেপে বসেছে। তিনি বললেন, আমি কি তোমাকে এমন একটি বাক্য বলে দেব না, যদি তুমি তা বলো তবে আল্লাহ তোমার চিন্তা দূর করে দিবেন এবং ঋণ পরিশোধ করে দিবেন। সে বলল, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন, আপনি আমাকে সেই বাক্যগুলো শিখিয়ে দেন, সেই বাক্যগুলো আমাকে বলুন, যে বাক্যগুলো বললে আমার ঋণ পরিশোধের ব্যবস্থা হবে, আমার চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, তুমি যখন সকালে উঠবে এবং যখন তুমি সন্ধ্যায় উপনীত হবে তখন বলবে, কি বলবে? রাসূল শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজুসি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সাহাবী বলেন, ক্বালা ফাফআলতু যালিকা ফাআযহাবাল্লাহু হাম্মি ওয়া কাদা আন্নি দাইনি। সুবহানাল্লাহ। সাহাবী বলেন, নবী আমাকে এই দোয়াগুলা শিখিয়ে দিলেন, এই দোয়াটি রাসূল আমাকে শিখিয়ে দিলেন, আমি দোয়াটি শিখে আমল করতে লাগলাম। আমল করার পরে আল্লাহ তাআলা ফাআযহাবাল্লাহু হাম্মি, আল্লাহ তাআলা আমার টেনশন, পেরেশানি, চিন্তা দূর করে দিলেন। ওয়া কাদা আন্নি দাইনি, এবং আল্লাহ তাআলা আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজসি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার বলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজসি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজসি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। নবীজি বলেন, তুমি এই দোয়াটা সকালেও পড়বে, সন্ধ্যাও পড়বে। সাহাবী বলেন, নবীর কথা মতো আমরা এই দুইটি দোয়া বেশি বেশি করে পড়ব, ইনশাআল্লাহ যদি পাহাড় পরিমাণও আমাদের ঋণ থাকে, আল্লাহ তাআলা সেই ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। কিভাবে করবেন, কিভাবে আল্লাহ তাআলা করবেন সেটা আল্লাহ ভালো জানেন। তবে আপনি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে ইয়াকিনের সাথে এই দোয়াগুলার আমল করতে থাকেন বেশি বেশি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর আরেকটা দোয়া যেটা সকাল সন্ধ্যায় পড়ব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজসি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।